বন্ধুরা, এটা কুসুমের বাড়ি, আর কুসুমের এখন জোর কদমে চলছে রাখি পূর্ণিমার আয়োজন। চলো তাড়াতাড়ি করে লাড্ডুগুলো বানিয়ে নিই, তারপর তো রাধাদের বাড়িতে যেতে হবে। এবছর আমার মেয়ে প্রথমবার রাখি পরাবে গুড্ডুকে, কত আনন্দের একটা দিন। আর আমিও তো আজকে রাধার স্বামী বিশ্বজিৎকে রাখি পরাবো, ও তো একদম আমার ছোট ভাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ কুসুম, খুব ভালো কথা বলেছো। তুমি এবছর বিশ্বজিৎকে রাখি পরিও, ঠিক আছে?
মামা, আমিও কিন্তু গুড্ডু ভাইকে রাখি পরাবো, কি আনন্দ! ই আমি এই প্রথমবার রাখি পরাবো গুড্ডু ভাইকে। ও মা, কখন যাবে ও বাড়িতে? চলো না, তাড়াতাড়ি যেতে হবে তো। আমি গুড্ডু ভাইকে রাখি পরাবো, কত মজা হবে। ও মা, কিন্তু আমরা তো রাখি কিনিনি এখনো। এই হ্যাঁ, ভালো কথা মনে করিয়েছো, আমরা তো এখনো রাখি কিনে আনি। হ্যাঁ গো, তাড়াতাড়ি যাও না তুমি একটু বাজারের দিকে।
আরে হ্যাঁ কুসুম, ভালো মনে করিয়েছো, রাখি পরাবে, আর রাখি তো আমরা কিনে আনিনি এখনো। যাই যাই, তাড়াতাড়ি যাই। আচ্ছা ঠিক আছে, বলো তাহলে কি কি আনতে হবে? শুধু কি রাখি আনতে হবে নাকি আর কিছু মিষ্টি টিষ্টি কিছু আনবো? তুমি তো দেখছি সকাল থেকে উঠে কত মিষ্টি বানিয়ে রেখেছো।
আরে না না, মিষ্টি টিষ্টি কিচ্ছু আনতে হবে না। আমি এদিকে লাড্ডু বানিয়েছি, আর রাধা ওদিকে জিলিপি, তারপরে হচ্ছে আরও মন্ডা মিঠাই সব কিছু বানিয়েছে। আমাকে বলছিল তো কালকে যে ও বানিয়ে রাখবে। তুমি শুধু রাখিটাই নিয়ে আসো। আর হ্যাঁ, ছোট বাচ্চাটার জন্য একটা গিফটও নিয়ে আসো, ঠিক আছে? গুড্ডুর জন্য। এই প্রথম আমার মেয়ে ওকে রাখি পরাবে, আর এক আর একটা গিফট না দিলে হয় বলো তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাই, ওর জন্য যেই গিফটটা পছন্দ হবে আমি নিয়ে আসবো। সোনা, তুমি কি যাবে আমার সাথে?
আরে হ্যাঁ বাবা, আমি তো কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি যাব বলে, কিন্তু বাবা আমাকে কোলে করে নিয়ে যেতে হবে।
ঠিক আছে সোনা, আমি জানি তো তুমি আমার সাথে রাস্তায় বেরোলে কখনো হাঁটো না, সব সময় কোলে উঠে বসে থাকো। আসো আসো। আচ্ছা কুসুম, তাহলে তুমি তোমার কাজ বাজ সেরে রাখো, ঠিক আছে? আমরা গিফট আর রাখিটা নিয়ে আসি, তারপরে ও বাড়িতে যাবো খুন, ঠিক আছে?
বাবা বাবা, আমরা রাখি নেব, চকলেট নেব, গিফট নেব, সব নেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে প্রিয়া সোনা।
তারপর প্রিয়া এবং প্রিয়ার বাবা দোকানে চলে আসে।
প্রিয়া সোনা, নামো নামো, দেখো আমরা দোকানে চলে এসেছি। ওই দেখো কত সুন্দর সুন্দর রাখি, কসমেটিক্স, কত কিছু পাওয়া যায় এখানে। আরে বাপরে!
বলুন দাদা বলুন, কি লাগবে? এখানে সব কিছু পাওয়া যায়, দেখুন কসমেটিক্স পাওয়া যাবে, রাখি পাওয়া যাবে। আজ তো রাখি পূর্ণিমা, রাখি নিয়ে যান, খুব সুন্দর সুন্দর রাখির কালেকশন এসেছে, আর দামটাও খুব কম। এই ছোট রাখিগুলো পাঁচ টাকা করে, আর এই বড় রাখিগুলো দশ টাকা করে। বাবা বাবা, রাখি নেব, রাখি নেব, এই বড় রাখিগুলো একটা নেব আর ছোট রাখিগুলো একটা নেব, ঠিক আছে?
ওয়াও, ওটা কি টেডি বিয়ার? কি সুন্দর একটা টেডি বিয়ার বাবা, দেখো।
হ্যাঁ হ্যাঁ প্রিয়ামা, তোমার যা যা পছন্দ হয় তুমি নিয়ে নাও।
বাবা, ওই রাখিগুলো নেব আর গুড্ডু ভাইয়ের জন্য এই টেডি বিয়ারটা নেব। গুড্ডু ভাই কত খুশি হবে বলো তো। দাদা, এই টেডি বিয়ারটা খুবই সুন্দর, দেখুন, ধরে দেখুন, খুব সফট। এটা দামও বেশি না, দুশো টাকা।
ঠিক আছে ঠিক আছে, এই টেডি বিয়ারটা দিয়ে দেন, ঠিক আছে? আর আমার মেয়ে যেই যে রাখিগুলো পছন্দ করলো ওগুলোও দিয়ে দেন।
ঠিক আছে দাদা, আমি এক্ষুনি প্যাক করে দিচ্ছি, রাখিগুলো প্যাক করে দিচ্ছি আমি এক্ষুনি। তারপর সেই মহিলাটি তাদেরকে রাখি এবং টেডি বিয়ার প্যাক করে দেয়।
আসো আসো প্রিয়া সোনা, চলো, আমাদের কেনাকাটা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ বাবা, চলো। চলো, আমার তো লাড্ডুগুলো বানানো হয়ে গেল, এবার এগুলোকে ঢেকে রাখি। আরে কতক্ষণ হয়ে গেল, ওদের বাপ মেয়ের তো আসার কোনো নামই নেই। কখন যে ওরা আসবে আর আমরা যাবো বাড়িতে, আমার তো আর তর সইছে না।
কই কুসুম, কুসুম, এই নাও তোমার রাখি, এই নাও। আর দেখো গুড্ডুর গিফটটা পছন্দ হয়েছে নাকি, একটা টেডি বিয়ার এনেছি, ওই দেখো মেয়ের হাতে, খুব সুন্দর আর খুব কম দামে পেয়েছি জানো তো।
আরে বাহ, রাখিগুলো তো কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে রাখিগুলো। ও মামা, এই দেখো গুড্ডু ভাইয়ের গিফট, এই দেখো। এবার চলো ও বাড়িতে, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো। এবছর তো মনে হয় গুড্ডুকে চিঙ্কি আর মুন্নিও রাখি পরাবে, তাই না মা? আর বাহ, গুড্ডুর গিফটটা তো বেশ সুন্দর হয়েছে, টেডি বিয়ারটা তো খুব মিষ্টি। হ্যাঁ গো, আর বসে থেকো না, চলো আমরা ও বাড়ির জন্য রওনা হয়ে যাই, রাখি পরাতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ কুসুম চলো, আমি এই মিষ্টিগুলো নিই। আরে বাপরে, কত মিষ্টি বানিয়েছো, আমি তো তুলতেই পারছি না।
হ্যাঁ মা, চলো বাড়িতে, খুব মজা করবো আজকে। তারপর কুসুমরা সবাই রাখি উৎসব পালন করার জন্য রাধার বাড়ির দিকে রওনা হয়ে যায়। আর এখানে রাধা সবকিছু তৈরি করে নিয়েছে আর তার দিদি জামাইবাবুর জন্য অপেক্ষা করছে। তাহলে চলুন দেখে নিয়ে এবার কি হয়।
আরে রাধা রাধা, তুমি এত ব্যাকুল হয়েও না তো, ওরা আসছে হয়তো, রাস্তাই হবে। তুমি তো সকাল থেকে একদম উঠে পড়ে লেগেছো, তুমি এত চিন্তা করো না যে কোনো বিষয় নিয়ে, এত চিন্তা করো না, বসো বসো একটু স্থির হয়ে।
আরে দেখো না, সব কিছু তৈরি করে ফেলেছি আমি এখানে, জিলিপি, তারপরে এই যে মিষ্টি, সব কিছু আমি নিজের হাতে বানিয়ে ফেলেছি। আর দিদি জামাইবাবুদের এখনো আসার নাম নেই। আর বাকি মিষ্টিগুলো তো বলেছে দিদিই নিয়ে আসবে, দিদি নাকি বানাবে। আর তারা দিদি, রিমা দিদি, ওরাও তো আসবে এক্ষুনি। আর আজকে তো আমি খুবই খুশি, আমার গুড্ডু সোনা জীবনে প্রথমবার রাখি উৎসব পালন করবে, প্রিয়া দিদির হাতে রাখি পরবে। কত সুন্দর একটা ব্যাপার বলো তো। আমার ছেলের এটা প্রথমবার রাখি উৎসব, তাই তো আমি আমার ছেলেকেও তৈরি করেছি সুন্দর করে, আর নিজেও একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে গো?
তোমাকে তো সব সময় ভালো লাগে রাধা।
ঠিক আছে।
গুড্ডু বাবা, আজকে তুমি রাখি পরবে প্রথমবার, তোমার কেমন লাগছে? আমার তো মনে হচ্ছে তোমার খুবই আনন্দ হচ্ছে।
হ্যাঁ, বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেই আমার গুড্ডু সোনা কত খুশি থাকে, আনন্দে থাকে। দেখো,
ওই দেখো ওই দেখো দিদি জামাইবাবু চলে এসেছে, দেখেছো?
তখনই সেইখানে কুসুমরা চলে আসে। এই রাধা, রাধা, এই দেখ আমরা চলে এসেছি। আরে বাপরে, রাধা তো কত আয়োজন করে ফেলেছে, কত কিছু বানিয়েছে নিজের হাতে আমার বোনটা। কি গো প্রিয়ার বাবা, তাড়াতাড়ি আসো লাড্ডুটা নিয়ে। বিশ্বজিৎ, আমি কিন্তু তোমাকে এবছর রাখি পরাবো ভাই, তুমি কিন্তু মানা করতে পারবে না।
আরে দিদি, এটা তো আমার খুবই সৌভাগ্য, অবশ্যই আমি পরবো তোমার হাতে রাখি।
হ্যাঁ, প্রত্যেকবারই তো ভাবি যে তোমাকে পড়াবো, কিন্তু তুমি তো শহরে থাকো, তাই পড়াতে পারিনি। চলো এবছর পড়াবো তোমাকে, ঠিক আছে? চলো রাখির থালাটা এখানে রেখে দিই। রাধা আন্টি, রাধা আন্টি, এই দেখো আমি গুড্ডু ভাইয়ের জন্য গিফট এনেছি, teddy bear, teddy bear. Guddu ভাই আর আমি খুব সুন্দর করে খেলা করবো এই টেডি বিয়ারটা দিয়ে। কেমন হয়েছে রাধা আন্টি? বাহ, খুব সুন্দর হয়েছে প্রিয়া। যাই আমি গুড্ডু ভাইকে দিই এটা। গুড্ডু ভাই, এই নাও, তোমার জন্য টেডি বিয়ার এনেছি, এই নাও। গুড্ডু তার টেডি বিয়ার পেয়ে খুব খুশি হয়।
আরে আরে রাধা, রাধা রে, তাড়াতাড়ি ধর ধর মিষ্টিগুলো ধর। দেখ তো দিদি সকাল থেকে উঠে বসে বসে বানিয়েছে এই মতিচুরের লাড্ডু।
এ দিদি, করেছিস কি তুই? কত লাড্ডু বানিয়েছিস তুই। আরে কি বলছিস তুই, সবাই আসবে, তারা, রিমা, ওরা সবাই আসবে ওদের ছেলে মেয়ে নিয়ে। আজকে তোদের বাড়িতে রাখি উৎসব হচ্ছে বলে কথা, আর কম মিষ্টি নিয়ে আসতে পারি? আচ্ছা ঠিক আছে জামাইবাবু, ওখানে রাখো।
চলো ভালো হয়েছে, এখানটা রেখে দি। আরে রাধা, তুইও তো দেখছি বেশ আয়োজন করেছিস, কত ধরনের মিষ্টি মন্ডা বানিয়েছিস।
ও জামাইবাবু, আমি কিন্তু তোমাকে এবছর রাখি বাঁধবো, ঠিক আছে?
সে তুই তো প্রত্যেকবারই বাঁধিস রাধা, তুই তো আমার ছোট বোনের মতো, অবশ্যই বাঁধবি।
দেখো না, তারা রিমা দিদি এখনো আসছে না। আরে ওই তো চলে এসছে, দেখ দেখ, তারা আর রিমা চলে এসছে একসাথে, ওই দেখ। এই রাধা, আমরা চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আসো আসো রিমা দিদি আসো, তারা আয়। কি গো, সবাই তো চলে এসছে, চলো এবার রাখি পরানো শুরু করি। বাচ্চাদের দিয়ে শুরু করাই আগে, ওরা তো খুবই উতাওলা হয়ে রয়েছে রাখি পরানোর জন্য গুড্ডুকে। গুড্ডু ভাই, গুড্ডু ভাই, তোমাকে আমি রাখি পরাবো এই প্রথম, আমার তো কোনো ভাই নেই, তাই তোমাকেই পরাবো। হ্যাঁ, আমার মেয়ে মুন্নিও তো গুড্ডু ভাইকে রাখি পরাবে, ও নিজের ভাইকে পরিয়ে এসছে, আমার ছেলেটাকে নিয়ে আসেনি বুঝলি তো, ও ঠাকুমার কাছে রয়েছে। নিয়ে আসতে পারতে তো তারা দিদি। রাখি পরানো হয়ে গেছে নাকি?
তারপর সেখানে সব বাচ্চারা বসে পড়ে গুড্ডুকে রাখি পরানোর জন্য। আমি আগে পরাবো গুড্ডু ভাইকে রাখি, আমি আগে পরাবো। না চিঙ্কি, এটা আমার ভাই, আমি আগে পরাবো। আমি পরাবো, আমি পরাবো। আরে সোনারা, তোমরা সবাই পরাবে গুড্ডু ভাইকে রাখি। নাও নাও, পরিয়ে ফেলো তাড়াতাড়ি। ওই দেখো, এই থালায় রাখি আছে, অনেক ফুল আছে, তোমাদের যেটা পছন্দ নিয়ে গুড্ডু ভাইকে পরিয়ে দিতে পারো। রাধা আন্টি, আমি গুড্ডু ভাইকে এই রাখিতে পরাবো, এই রাখিটা আমার ভাইকে খুব সুন্দর লাগবে। দেখি তো ভাই, তোমার হাতটা সামনে আগাও তো। এই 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 পরিয়ে দিয়েছি গুড্ডু ভাইকে আমি রাখি। ইয়ে। আর এখানে কুসুম ও রাধার স্বামীকে রাখি পরাতে থাকে। কোথায় বিশ্বজিৎ ভাই, দাও তো তোমার হাতটা দাও, আমি রাখিটা পরিয়ে দিই।
নাও দিদি, নাও পড়াও।
দাও আমি পরিয়ে দিই। তারপর কুসুম রাধার স্বামীকে রাখি পরাতে থাকে। ভাইয়া মেরে রাখি কে বন্ধন কো নিভানা, ভাইয়া মেরে ছোটি বহন কো না ভুলানা। বন্ধুরা, রাধার বাড়িতে এখন খুবই সুন্দর একটি মুহূর্ত চলছে।
জানো তো দিদি, আমি জীবনে এই প্রথমবার রাখি পরলাম। আমার তো কোনো বোন নেই, আমার এই শূন্য জায়গাটাও আজকে তুমি পূর্ণ করে দিলে। কথা দিলাম, এই ভাইটা যতদিন বেঁচে থাকবে তোমার তোমার সব সময় বিপদে আপদে পাশে থাকবে।
তারপর রাধার স্বামী কুসুমের পা ধরে প্রণাম করে। আরে থাক থাক ভাই, থাক থাক থাক। কি গো, দিদিকে একটু মিষ্টি খাইয়ে দাও, এখান থেকে মিষ্টি নাও। চলো দাদা, আমি তোমাকেও একটা পরিয়ে দিই। চলো চলো, পরিয়ে দিয়েছি। দাঁড়াও জামাইবাবু, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি।
আরে রাধা, বড় মিষ্টিটা নিয়ে আসবি কিন্তু, একদম বড়টা।
অবশ্যই নিয়ে আসবো জামাইবাবু, আমি তো জানি তুমি খাদ্যরসিক একটা মানুষ। এই এই বড় ল্যাংচাটা খাওয়াবো তোমাকে, দাঁড়াও।
এই নাও খাও। আরে আরে করেছিস কি রাধা? উম, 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 দারুণ হয়েছে মিষ্টিটা, তুই বানিয়েছিস তাই না?
চলো বাচ্চারা আসো, তোমাদেরকে মিষ্টি খেতে দিই, সবাই মিষ্টি মুখ করো। জিলিপি খাবো, লাড্ডুও খাবো। আমিও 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 খাবো, আমিও খাবো। তারপর সেখানে সবাই বসে বসে মিষ্টি মুখ করে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।